সম্মানিত মুমিন ও মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন জিন ও জাদুর চিকিৎসা চ্যানেলের সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। তো আজকে এক নতুন ব্যতিক্রমী ভিডিও নিয়ে হাজির হলাম। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব, শরীর কিভাবে বন্ধ করতে হয়। তো আমরা অনেক আলেম ওলামা, মসজিদের ইমাম সাহেব, অনেক ভালো কবিরাজের কাছে শুনি যে তারা শরীর বন্ধ করে। তো আসলে শরীর বন্ধ করলে অনেক সুরক্ষা পাওয়া যায়, যে কোনো দুষ্ট জিন কিংবা শয়তান, ইবলিশ শয়তান বা অনিষ্টকারী কোনো ক্ষতিকর বা ক্ষতিকারক বা কোনো অনিষ্টকারী অপশক্তি থেকে সুরক্ষা পাওয়া যায়। তো দেখা গেল যে আপনি শরীর বন্ধ করলেন, যে রাত্রে ঘুমানোর আগে শরীর বন্ধ করার সময় কি হবে যে আপনার শরীরটা সেফ থাকবে, কোনো সময় কোনো ভূত যে বলা হয়, ভূত বলতে আসলে কিছু নাই, শয়তান যে জিন, এগুলো থেকে সুরক্ষা পাওয়া যায়, কোনো বিপদ আপদ হয় না। তো শরীর বন্ধ করার অন্তত জরুরি বিষয় প্রত্যেক মুমিন মুসলমানের উপর দরকার প্রয়োজন যে সবাইকে শরীর বন্ধ করে ঘুমানো। তো সে আপনারা শরীর কিভাবে বন্ধ করবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সব থেকে শক্তিশালী যে উপায়টা হচ্ছে যে আল্লাহর কোরআনের শক্তিশালী যে আয়াত, আল্লাহর কোরআনের মধ্যে যে একশো চোদ্দটা সূরা আছে, তো এক একটা সূরার মধ্যে এক এক বৈশিষ্ট্য আছে যা আমরা জানি না। তো শরীর বন্ধ করার সব থেকে শক্তিশালী তদবিরটা হচ্ছে যে, বা শক্তিশালী সব থেকে শক্তিশালী উপ শক্তিশালী উপায় হচ্ছে যে, যে আল্লাহর কোরআনের আয়াত। এবং আমি আরেকটা গুরুত্বপূর্ণ প্রসেস আপনাদেরকে বলতে চাই, যেগুলা চারকুল আমরা বলে থাকি। এই চারকুল পয়রা যদি কেউ একই নিয়মে যদি পুরা ফু দেয়, ফু দিয়ে পুরা শরীর ন্যস্ত করে, ইনশাআল্লাহ শরীর একবার ভালো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো দুষ্ট জিন যত বড়ই দুষ্ট হোক না কেন, যত বড়ই খারাপ হোক না কেন, ইনশাআল্লাহ আপনার কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো আমরা এই নিয়মে আমরা শরীর বন্ধ করে ঘুমাবো, ঘুমানোর সময় অথবা সবসময় চেষ্টা করবো নিজের শরীরটা বন্ধ রাখার জন্য, তাহলে ইনশাআল্লাহ কোনো ক্ষতি হবে না আশা করি।
এই নিয়মে আপনারা চলতে পারলে আপনাদের কোনো ক্ষতি হবে না। তো আমি নতুন, আসলে সব কথা আপনাদেরকে হয়তো বা গুছায় বলতে পারতেছি না, অথবা খালি সামনে মোবাইল একা একা কথা বলতে সমস্যা হচ্ছে। তো আপনারা সাপোর্ট দেবেন ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আস্তে ধীরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা আপনারা আমাকে সাপোর্ট দিবেন এবং দিন প্রচারের ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।